আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। অন্যান্য বাজারের সাথে আম্মু গরুর মাংস নিয়ে এসেছে, তো আম্মু আমাকে কেটে দিয়েছে আর আমি সেগুলো ভালো করে ধুয়ে নিব এবং রান্না করব। তো গরুর মাংস রান্না করাটা আসলে খুবই সহজ একটা প্রক্রিয়া। যদি সব মশলা রেডি থাকে তাহলে কিন্তু খুব সহজেই গরুর মাংসটা রান্না করে ফেলা যায়। আর সেটা সম্পর্কে খুব একটা আসলে ডিটেলসে বলার কিছু নেই, আমার অডিয়েন্সদের সবাই ইনশাল্লাহ পারেন। তো আমি শুধু একটু আপনাদের সাথে শেয়ার করতে এসেছি যে সেদিন গরুর মাংস রান্না করা হয়েছে, এ এতটুকুই। আজকে ভিডিওতে আর তেমন কিছুই নেই গরুর মাংস রান্না করার প্রসেসটা ছাড়া। আমার কাছে মনে হয় গরুর মাংস এবং চিংড়ি মাছ এই দুইটা রান্না করা অনেক বেশি সহজ, কেননা কেউ যদি নিজে থেকেই ইচ্ছে পোষণ না করে থাকে যে এই রান্নাটা আমি খারাপ করব, অথবা মাংসটা এবং চিংড়িটা যদি ফ্রেশ থাকে তাহলে কোনোভাবেই কিন্তু এই দুইটা রান্না খারাপ করা পসিবল না। তবে মাংসটা যদি অনেক দিনের পুরানো হয়, ফ্রিজের হয়, সেক্ষেত্রে কিন্তু বেশ সমস্যা হয়ে যায় রান্না করতে এবং রান্নাটা মজা মজা করতে। আর না হলে কিন্তু গরুর মাংস এবং চিংড়ি মাছ রান্না পৃথিবীর সহজতম রান্না আমার মনে হয়। মাংসটা যদি ফ্রেশ হয় এবং চিংড়ি যদি ফ্রেশ হয় তাহলে আমার কাছে সবচেয়ে সহজ রান্না হচ্ছে এই দুইটা রান্না। যে কোনো সবজি থেকেও আমার কাছে এই দুইটা রান্না অনেক বেশি সহজ লাগে করতে। তো আজকের ভিডিওতে আমি যেহেতু অন্য কোনো তেমন ভিডিও ক্লিপ অ্যাড করতে পারিনি ব্যস্ততার কারণে, তো আমার কাছে এই ভিডিওগুলোই একেবারে স্লো মোশনে দেওয়া ছাড়া কোনো অপশন ছিল না। তাই আমি আপনাদের সাথে একেবারে স্লো মোশনে ভিডিওগুলো শেয়ার করছি।
আপনাদের অনেকের চ্যানেলে যারা বাংলাদেশি তাদের চ্যানেলে এখন বেশ অনেকজন বিদেশি যারা চ্যানেল চালান তারাও কিন্তু ভিডিও দেখছেন, যেটা অনেকের কমেন্ট বক্সে গেলে দেখতে পাওয়া যায়। তো আমার ভিডিওতেও কিন্তু এরকম বেশ অনেকজন মানুষ দেখেন, তো আমিও কিন্তু তাদের ভিডিওগুলো দেখি। তো যারা ডেলি ব্লগ দেন আমার মতো বাইরের যারা আছেন তাদেরও ডেলি ব্লগ বলতেই কিন্তু এই রান্নাবান্না, তারপর বাজার করা, তারপর হচ্ছে ঘরের খুঁটিনাটি যা কাজ আছে এইসবই আসলে। তো যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে দুনিয়া জুড়ে আসলে গৃহিণীদের কাজগুলো প্রায় সেম, কেউ একটু বেশি প্রিভিলেজড আর কেউ একটু কম প্রিভিলেজড, এটাই। সবাইকেই কিন্তু রান্না করেই ঘরের মানুষদের আহারটা নিশ্চিত করতে হচ্ছে এবং সেই সাথে নিজেরও। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, কোনোভাবেই কিন্তু হেলাফেলার কাজ না। তাই এটা অবশ্যই অনেক মনোযোগ দিয়ে করতে হয়, কেননা এরই সাথে মানুষের দিনের অন্যতম একটা মূল ব্যাপার খাওয়া দাওয়া, এটা জড়িয়ে আছে। তো আমি যতটুকু রান্না করি, যখনই রান্না করি চেষ্টা করি খুব মনোযোগ দিয়ে ভালোভাবে ভালোবেসে রান্না করতে। কিন্তু একটা ব্যাপার আমার ক্ষেত্রে সবসময়ই ঘটে থাকে, যখন আমার খারাপ লাগে, মন খারাপ থাকে বিশেষ করে, তখন কিন্তু যত চেষ্টাই করি না কেন আমার রান্নাটা ভালো হয় না তেমন। তো অন্য সময় খেয়াল করলাম যে তুলনামূলক ভালো হয়, কিন্তু যখন মন খারাপ থাকে তখন দেখা যায় আসলে খুব একটা ভালো হয় না। এটা হয়তো বা যারা সাইকোলজিস্ট তারা ভালো বলতে পারবে এই ব্যাপারটা, যে কেন মন খারাপের সাথে রান্না খারাপ হওয়ার এই ব্যাপারটা ঘটে থাকে। তো আমার মনে হয় এটা আরও অনেকের সাথে ঘটে থাকে। আবার এমনও শুনেছি আমি যে মন খারাপ কিন্তু রান্না করলে মনটা ভালো হয়ে যায়, অর্থাৎ রান্নাটাকে তারা এতটাই ভালোবাসেন।
তো আসলে মানুষের মধ্যে অনেক তফাৎ থাকে, মানুষের মানসিক অবস্থা, তারপর মানুষের ইচ্ছা অনিচ্ছা সব কিছু মিলে আসলে এক একজন মানুষের সাথে এক একজন মানুষের অনেক তফাৎ। আর এই তফাৎটাই কিন্তু আমাদেরকে একজনকে আরেকজনের কাছ থেকে আলাদা করে। তো আজকের ভিডিওতে আমি আর তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করছি না। আশা করছি পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল Romin Tamanna থেকে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো। আল্লাহ হাফিজ।